মৃত্যুর আগে যে কথা বলেছিলেন দিতি, জানলে অবাক হবেন। বাংলাদেশের এক সময়কার জনপ্রিয় চিত্রনায়িকা দিতি পারভিন সুলতানা দিতি তার মৃত্যুর আগে বলে গিয়েছিলেন, বাংলাদেশের মানুষ আমাকে এত ভালোবাসে তা আগে বুঝিনি। একটি শীর্ষ দৈনিকের সাথে একান্ত আলাপকালে এমনটা তিনি বলেছিলেন। ব্রেন টিউমারের অপারেশন করাতে গত বছরের 25শে জুলাই ভারতের চেন্নাইয়ে গিয়েছিলেন দিতি। 27শে জুলাই চেন্নাইয়ের একটি হাসপাতালে তার মস্তিষ্কের সফল অস্ত্রোপচারের মাধ্যমে টিউমার অপসারণ করা হয়। চেন্নাইয়ে টানা 50 দিন চিকিৎসা সেবা নেওয়ার পর নিজ শহর ঢাকায় ফেরেন 20শে সেপ্টেম্বর। ওই আলাপচারিতায় দিতি বলেছিলেন, বাংলাদেশের মানুষ আমাকে এত ভালোবাসে তা আগে বুঝিনি। এবার অসুস্থ হয়ে চিকিৎসা নিতে যাওয়ার পর মানুষের এই ভালোবাসা প্রতি মুহূর্তে অনুভব করেছি। আমি যাদেরকে কোনোদিন দেখিনি তারা নানা উপায়ে আমার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন, দোয়া করেছেন আমি যেন দ্রুত সুস্থ হয়ে উঠি। বাংলাদেশের মানুষের এই ভালোবাসার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তাদের সবার ভালোবাসা আমার মানসিক শক্তি বাড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন sdwebs.com এ।